বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণের আজকের এই সভার সম্মানিত সভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, প্রবীণ রাজনীতিবিদ জননেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায়, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক হাজী কামাল হোসেন হারুন শিকদার সহ কৃষক দলের সিনিয়র নেতৃবৃন্দ, সমবেত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, গোটা পনেরো বছর যাবৎ বাংলাদেশটাকে একটি ফ্যাসিবাদী শোষক গোষ্ঠী, বাকশালী গোষ্ঠী একটি আবর্জনার ভাগাড়ে পরিণত করেছে। প্রতিবাদ করলেই হামলা, প্রতিবাদ করলেই জেল, জুলুম, পীড়ন। বেগম খালেদা জিয়া যার সাথে নীতি দিয়ে পারেন না, যার সাথে জনপ্রিয়তা দিয়ে পারেন না, যার সাথে তার ব্যক্তিত্ব দিয়ে পারেন না, কি কারণে খালেদার উপর, খালেদা জিয়ার উপর আপনাদের প্রতিহিংসা আমরা জানি। বেগম খালেদা জিয়া আমরা জানি তিনি তা কি কারণে তাকে মুক্তি দেওয়া হচ্ছে না। বেগম খালেদা জিয়া যদি মুক্তি পান, এই নয়াপল্টনে আসেন, এই অঞ্চলে জায়গা মানুষের জায়গা দেবার জায়গা থাকবে না। একদিনে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করে ক্ষমতা দেবার ক্ষমতা রাখেন তিনি। সেই জন্য বলছি, যত জুলুম করবেন, যত অন্যায় করবেন, আমার নেতা তারেক রহমানকে আপনারা দেশে আসতে দিচ্ছেন না। যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ অসংখ্য নেতৃবৃন্দকে কারাগারে বন্দী করে রেখেছেন। বক্তব্য পরিষ্কার, চিরদিন সকল মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশের মানুষ জেগে উঠবে, বেগম খালেদা জিয়া মুক্তি পাবে, তারেক রহমান বাংলাদেশে আসবে, সুলতান সালাউদ্দিন টুকু মুক্তি পাবে। সেই প্রত্যয়ে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।